আজকে ডিয়ার রান্নাঘরে একেবারে চুলা থেকেই রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। যেসব দর্শকবৃন্দ একটু তিতা খেতে ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। যদিও এভাবে রান্না করলে একদমই তিতা লাগে না, সেটা রান্না করে খেয়েই আমাকে কমেন্টসে জানাবেন। আমি চুলাতে একটা কড়াইতে পানি গরম দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি করল্লা আর আলু দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। টকবক করে যখন ফুটে উঠেছে তখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল পর্বে। রেসিপিটার নামই তো বলা হলো না আপনাদের। রেসিপিটার নাম হলো হাতে মাখা পাবদা করল্লা। একদম খুবই কম সময় লাগে রেসিপিটা রান্না করতে, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। প্লিজ সবাইকে অনুরোধ করছি, এইভাবে একবার শর্টকাটে রান্না করে দেখুন, তখন ভাববেন আমি কতটা সত্যি বললাম। আমার বিশ্বাস এরপর থেকে এভাবেই একদম শর্টে হাতে মাখা করল্লা, পাবদা বলে কথা না, যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারবেন। তবে তৈলাক্ত মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমি এখন একটা কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ, লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 2-3টা কাঁচা ঝাল এবং সামান্য একটু কালারের জন্য লাল মরিচের গুঁড়া হাফ চা চামচেরও কম দিয়ে দিয়েছি, যেহেতু তিতাতে ঝাল বেশি প্রয়োজন হয় না। সব উপকরণগুলি আমি হাত দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই মশলার ভিতরে সেই ভাপানো করল্লার আলু দিয়ে আলতো হাতে মাখিয়ে দিব। ভালো করে মাখানো হয়ে গেলে আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু ওর উপরে আমি মাছগুলি বিছিয়ে দিব আর একবারে সব পানি দিয়ে দিব, মানে ঝোলের পানিটা, যাতে আলু করল্লা মাছ সুন্দর করে সিদ্ধ হয়ে পানিটা টেনে আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই যেন ঝোলটা থাকে। এই রান্নাতে বেশি ঝোল রাখা যাবে না, একটু তেল তেল ভাব থাকবে, সেইভাবে রাখতে হবে।
দেখুন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে পানিটা দিলাম। এর উপরে মাছ সুন্দর করে করল্লা আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিব এবং উপরে মাছগুলো আবার বিছিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। রেসিপিটা যখন টকবক করে ফুটে উঠবে, কিছুটা পানি কমে আসবে, তখন ঢাকনাটা একটু আগলা করে রাখতে হবে, পুরোপুরিভাবে ঢেকে দেয়া যাবে না। তিতা তরকারি কখনো পুরোপুরি ঢেকে দিতে হয় না। যখনই ফুটে উঠে ঝোলটা কিছুটা কমে আসে তখনই ঢাকনাটা আগলা করে রেখে দিতে হয় একেবারে রান্নার শেষ পর্যন্ত, যার জন্য তিতাটা একদমই মুখে লাগে না। আমি এবার চুলাটা জ্বালিয়ে দিয়েছি এবং হাই ফ্লেমে দিয়ে দিয়েছি যাতে টকবক করে ফুটে ওঠে এবং ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা উঠিয়ে হালকা নাড়া দিয়ে দিতে হবে। দেখুন চুলার জালটা আমি হাই ফ্লেমে দিয়ে দিয়েছি বিধায় খুব দ্রুত ফুটে উঠেছে। রেসিপির কথা বলতে বলতে ভুলেই গিয়েছি আপনাদের সাথে আমার ইন্ট্রোটা দিতে। আসসালামু আলাইকুম, আমি ডিয়া রান্নাঘর থেকে বলছি। সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে রেসিপিটা পুরোই ওয়াচ করবেন। রেসিপির ভিতরে এখনও যথেষ্ট পরিমাণ ঝোল রয়েছে, তাই আমি আবার একটু ঢেকে দিব। প্লিজ আজকে যারা নতুন দেখছেন তারা একটি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন এবং একটি করে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবেন প্লিজ। আর যারা পুরাতন আছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা একটি করে লাইক এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। দেখুন আমার তরকারিটার কতটা ঝোল টেনে গিয়েছে, তবে আরও একটু ঝোল কমাবো। এই যে দেখুন আমি এখন ঢাকুন আগলা করে দিচ্ছি, মানে এক পাশ থেকে একটু ফাঁকা করে দিয়ে রাখছি, পুরোপুরি ঢেকে দিব না। এখন আস্তে আস্তে করে একদম কড়াইয়ের গা ঘেঁষে খুন্তি ঢুকিয়ে দিয়ে সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু পাবদা মাছটা খুবই নরম মাছ, ভেঙে না যায়।
নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢাকনিটা দিয়ে দিয়েছি। ঢাকনিটা তুলে আবার আমি আলতো হাতে কড়াই ঘেঁষে নাড়া দিয়ে দিচ্ছি। এইটাই শেষ নাড়া। এবার আমি রান্নাটা তুলে ফেলব। দেখুন, কোনো রকম ঝামেলা ছাড়াই কত অল্প সময়ের ভিতরে হয়ে গেল পাবদা করল্লা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।